ফ্রন্ট সাইডে কিন্তু লুকজেল গ্রিল, গাড়ির হেডলাইটগুলো নতুন লাগানো আছে। আর ফ্রন্টে কিন্তু স্টিল বাম্পারও আছে, আপনার এক্সট্রা স্টিল বাম্পার লাগাইতে হবে না। ফ্রন্টের নাম্বার প্লেটটা ফ্রেশ অবস্থায় আছে। এপাশের চাকা, এই চাকাগুলা 30 থেকে 35 হাজার কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথেরটা আছে।
গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, গাড়ির সাথে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো সানরুফ সহ এক্স করোলা। আশ্চর্য হয়ে যাবেন, সানরুফ সহ, অরিজিনাল সানরুফ সহ এক্স করোলা, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto, ভিতরে বিস্কিট। আর গাড়ি হচ্ছে অকটেনের গাড়ি, 1500 সিসির গাড়ি, একেবারে ওভার ফ্রেশ এক পিস গাড়ি। ফ্রন্টে এটা হচ্ছে লুকজেল গ্রিল, ফ্রন্ট সাইডে কিন্তু লুকজেল গ্রিল, গাড়ির হেডলাইটগুলো নতুন লাগানো আছে। আর ফ্রন্টে কিন্তু স্টিল বাম্পারও আছে, আপনার এক্সট্রা স্টিল বাম্পার লাগাইতে হবে না। ফ্রন্টের নাম্বার প্লেটটা ফ্রেশ অবস্থায় আছে। এপাশের চাকা, এই চাকাগুলা 30 থেকে 35 হাজার কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথেরটা আছে।
গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, গাড়ির সাথেরটা আছে। আর এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, এখানে ঝুড়ি খোলা কাটা নাই। আর ডোর প্যাড দেখেন একেবারে ফ্রেশ, হলুদ উডেন আছে, প্যানেলের অবস্থা ফ্রেশ, সিটগুলা ফ্রেশ, এসি সিস্টেম আছে।
সানরুফ সহকারে,
হ্যাঁ, নেভিগেশন ব্যাক ক্যামেরাও আছে কিন্তু এটাতে আছে। স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ, ড্যাশবোর্ডেও এয়ারব্যাগ আছে। আর এটার এই যে প্যানেলটা, নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু হ্যাঁ একেবারে ফ্রেশ।
যথেষ্ট স্পেস আছে,
এখানে যে জাপানের যেই আমরা বাংলাদেশে লাগাই আলকাত্তা, জাপানি আলকাত্তা, এই যে এতটুকুর ভিতরে সমস্ত গাড়িতে কিন্তু দিয়ে দেয়।
পেস্টিং
এটা তো কিন্তু এখন পর্যন্ত আছে এতটুকু, হ্যাঁ কাটা হয় নাই এতটুকু।
যাতে জঙ্কার না ধরে,
এদিকে ফ্রেশ দেখেন, ইন্টেরিয়র কিন্তু over fresh, original seat, একদম মানে খুবই চমৎকার এক পিস গাড়ি।
original seat, কোনো কাভার নাই, সিএনজি করা,
না, এটা অকটেনের গাড়ি। এখানে স্পয়লার আছে কিন্তু ছোট্ট একটা মিনি স্পয়লার আছে।
অকটেনে এখনো আছে,
আর পিছনের নাম্বার প্লেটও ফ্রেশ আছে।
নিউ শেপ চারের,
এটা হ্যাঁ চারের নিউ শেপটা। গাড়িটা এখনো কার্পেটিংও কিন্তু হয়নি। দেখেন এখানে কিন্তু প্রচুর স্পেস আছে, আপনি পর্যাপ্ত মালামাল এখানে রাখতে পারবেন। এই যে জাপানের যে জয়েন্টগুলা, এটাও ঠিক আছে, এই পাশেরটাও ঠিক আছে, ব্যাক বনেট ফ্রেশ আছে।
সামনে পিছনে দুইটা বাম্পার আছে।
হ্যাঁ, স্টিল বাম্পার লাগানো আছে। এটার দরজার যদি দেখায়, এটাতেও কিন্তু ঝুড়ি খোলা কাটা নাই। এই যে ডোরের যে রাবারগুলো আছে, এই রাবারগুলো দেখেন এখনো কিন্তু কোনোটা ফাটা ছেঁড়া নাই, খুব কম ইউজ হয়েছে গাড়িটা। গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে দেখেন, এটার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল মাইলেজ কত, 93,220 কিলো, 28 কিলো, 93,228 কিলো।
এই যে দেখেন এখানে সুইচগুলো কাজ করে। আচ্ছা,
এই গাড়ি অন্য কোথাও গেলে দেখা গেল হয়ে যেত 40,000 45,000 কিলো। অরিজিনাল মাইলেজ আছে, 4 ডিজিটের মিটার, অরিজিনাল 4 ডিজিটের মিটার, মাত্র 93,000 কিলো চলা, খুবই ফ্রেশ এক পিস গাড়ি, অকটেনে চলা। কারণ হলো এই গাড়িটা ওভার রেন্টে গাড়ি কখনো চলে নাই, ভাড়ায়ও চলে নাই।
তেলে চললে তো আর ভাড়ায় চলে না, তেল, হ্যাঁ, সানরুফ সহকারে আছে।
ইঞ্জিনটা দেখেন, সানরুফ সহকারে আছে, এক্স করোলা।
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, একেবারে ফ্রেশ, মাসেল থেকে শুরু করে চেসিস, অ্যাকচুয়েটার, সকেট জাম্পারের খুঁটি, বনেট সব কিছু ওভার ফ্রেশ। আর এটাতে কিন্তু সানরুফটা গাড়ির সাথে অরিজিনাল, একটু দেখা দিই।
আচ্ছা,
এই যে সানরুফ,
এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে সানরুফ, সানরুফটা এই যে
আবার খুলে।
একদম রানিং অরিজিনাল সানরুফ, হ্যাঁ, অসাধারণ।
ওকে
আবার এই যে লাগায় ফেললে লাগা যাবে, খুবই মানে ভালো কন্ডিশনে আছে বর্তমানে গাড়িটা। পার্সোনাল ইউজের জন্য নিলে আরামে ধরেন যে নির্ভেজালভাবে গাড়িটা ইউজ করতে পারবে। মডেল হচ্ছে 2004, registration 2009, CC 1500, all option auto, সানরুফ সহ অকটেন ড্রাইভের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।